বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে সৌদি আরবের বেশ কিছু সংখ্যক বিখ্যাত কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেশ কিছু সংখ্যক কোম্পানি সার্কুলার দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ানে আছে আল মাজাল আল আরাবিয়া কোম্পানি, যেই কোম্পানি সম্পর্কে সৌদিতে যারা থাকেন সকলেই জানেন, যেখানে সিটি ক্লিনার হিসাবে কর্মী নিয়োগ দেওয়া হবে। নাম্বার 2-এ দেখতে পাচ্ছেন বাওয়ান আল মিমার কোম্পানি, যেখানে মেট্রো স্টেশন ক্লিনার হিসাবে কর্মী নিয়োগ দেওয়া হবে। নাম্বার 3 এবং 4-এ দেখতে পাচ্ছেন ফোর স্কাইপস, যেখানে এয়ারপোর্ট ক্লিনার এবং এয়ারপোর্ট টলিম্যান হিসাবে কর্মী নিয়োগ দেওয়া হবে। আপনারা অনেকেই এই কাজটি খুঁজে থাকেন, তাদের জন্য এই কোম্পানিটি অনেক ভালো হবে। নাম্বার 5-এ দেখতে পাচ্ছেন ফার্স্ট বিল্ডিং কোম্পানি, যেখানে ইনডোর ক্লিনার হিসেবে কর্মী নিয়োগ দেওয়া হবে। নাম্বার 6-এ দেখতে পাচ্ছেন ওয়াজনাত আল মাক্স কোম্পানি, যেখানে ওয়্যার হাউস ওয়ার্কার অর্থাৎ ফ্যাক্টরিতে ওয়্যার হাউস লেবার হিসাবে কর্মী নিয়োগ দেওয়া হবে। নাম্বার 7-এ দেখতে পাচ্ছেন সাস ক্লিনিং কোম্পানি, যেখানে ইনডোর ক্লিনার হিসাবে কর্মী নিয়োগ দেওয়া হবে। নাম্বার 8-এ দেখতে পাচ্ছেন আল-শারক কোম্পানি, যেখানে ইনডোর ক্লিনার হিসাবে কর্মী নিয়োগ দেওয়া হবে। আপনারা জেনে থাকবেন সৌদিতে সরাসরি কোম্পানি যেগুলো, সেগুলো ভিসায় বেতন স্বল্প হয়। বেতন স্বল্প হলেও এখানে কাজ করে আপনারা অনেক সুবিধা করতে পারবেন, সেই সাথে ভালো ইনকাম করতে পারবেন। বন্ধুরা, উক্ত কোম্পানিগুলোতে আপনারা যারা যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও একটি বিষয় বলে রাখি, মূলত যে কোম্পানিগুলো স্ক্রিনে দেখানো হয়েছে এই কোম্পানিগুলোতে থাকা, আকামা, চিকিৎসা এবং পরিবহন ব্যবস্থা কোম্পানি বহন করবে, সেই সাথে খাবার আপনার নিজের বলে জানিয়েছে। প্রতিটি কোম্পানি খাবারের জন্য এক্সট্রা 200 অথবা 300 রিয়াল পেমেন্ট করে থাকে। সুতরাং আপনারা খাবারের জন্য এক্সট্রা পেমেন্ট পাবেন এবং অবশ্যই উক্ত কোম্পানিগুলোতে ডিউটি থাকবে 8 ঘন্টা এবং প্রতিদিন ওভারটাইম পাবেন। আপনারা যারা সরাসরি কোম্পানি সম্পর্কে জানেন তাদের এগুলো বলার প্রয়োজন হয় না। সুতরাং আপনারা যারা এই কোম্পানিগুলোতে যেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।